সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। সত্যপক্ষের আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি শেখ বুলবুল। প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন বিএনপি এখন ঘরে বাইরে উভয় সংকটে রয়েছে। একদিকে ঐকমত্য কমিশনের সুপারিশমালা, সেটিকে কেন্দ্র করে এনসিপি, জামাত সহ বেশ কিছু রাজনৈতিক দলের সাথে তাদের বিরোধ এবং একই সাথে সরকারের সাথেও এক ধরনের বিরোধ। অপরদিকে প্রার্থিতার প্রাথমিক তালিকা ঘোষণা করার প্রেক্ষিতে তাদের অন্তর্কন্দল এবং বিএনপির কোনো কোনো মনোনয়ন বঞ্চিত প্রার্থীর পক্ষে তার কর্মী সমর্থকরা রাস্তায় নেমে ভাঙচুর এবং বিশৃঙ্খলা সৃষ্টি করছে। প্রিয় দর্শক, আসুন এ সংক্রান্ত একটি প্রতিবেদনের অংশ বিশেষ আমরা দেখে আসি।
নির্বাচন সামনে রেখে বিএনপির প্রাথমিক তালিকায় জায়গা পাওয়া প্রার্থী সমর্থকদের মধ্যে উচ্ছ্বাস দেখা গেলেও উল্টো প্রতিক্রিয়া দেখা গেছে বঞ্চিতদের মধ্যে। মঙ্গলবার সকালে মেহেরপুরে বিএনপির প্রাথমিক তালিকায় জায়গা পাওয়া আমজাদ হোসেন ও বঞ্চিত প্রার্থী জেলা বিএনপির সভাপতি জাভেদ মাসুদ মিল্টনের সমর্থকদের মধ্যে উত্তেজনা দেখা দেয়। এক পর্যায়ে দুপক্ষের মধ্যে চলে ধাওয়া পাল্টা ধাওয়া। ভাঙচুর করা হয় আমজাদ হোসেনের নির্বাচনী কার্যালয়ে। সংঘর্ষে আহত হন অন্তত দশ জন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আশাশুনি ও কালীগঞ্জ উপজেলা নিয়ে গঠিত সাতক্ষীরা তিন আসনে বিএনপির প্রার্থী তালিকায় জায়গা পাননি অধ্যাপক ডাক্তার মোহাম্মদ শহীদুল আলম। এতে ক্ষোভে ফেটে পড়েন তার সমর্থকরা। কালীগঞ্জ এলাকায় মহাসড়কে অবস্থান নিয়ে টায়ার জ্বালিয়ে অবরোধ ও বিক্ষোভ করেন তারা।
আমাদের ডাক্তার শহীদুল আলমকে মনোনয়ন দেওয়া হোক এবং আমরা যতক্ষণ তার মনোনয়ন না দেওয়া হবে আমরা এই রাস্তা থেকে যাব না।
আগে আমরা এই সতেরোটা বছর যে নির্যাতন যন্ত্রণা ভোগ করতে পেরেছি, তা আমরা আজ কেন এই যন্ত্রণাটা ভোগ করতে পারবো না?
সতেরো বছর এই কাজী আলাউদ্দিন সাহেবের কোনো খোঁজ ছিল না।
চাঁদপুর চার আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী এম এ হান্নানের অনুসারীরা ফরিদগঞ্জে সড়ক অবরোধ করেন। এক পর্যায়ে সড়কে টায়ার জ্বালিয়ে আগুন ধরিয়ে বিক্ষোভ করেন তারা। এই আসনে বিএনপির মনোনয়ন পেয়েছেন মোহাম্মদ হারুনুর রশিদ।
আমাদের দাবি আলহাজ এম এ হান্নান সাহেবকে যেন পুনরায় আবার নমিনেশন দিয়ে আমাদের ফরিদগঞ্জের মাটিতে পাঠায়।
এদিকে চট্টগ্রাম চার আসনে বিএনপির প্রাথমিক প্রার্থী তালিকায় জায়গা না পাওয়াকে কেন্দ্র করে সড়ক অবরোধ সহ জনস্বার্থ বিরোধী কাজের অভিযোগে আসলাম চৌধুরীর চার অনুসারীকে বহিষ্কার করা হয়েছে। বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন সংসদ সদস্য পদের প্রাথমিক প্রার্থী তালিকা ঘোষণা করার প্রেক্ষিতে বিএনপির ভেতরে কী ধরনের গণ্ডগোল শুরু হয়েছে। তারা যে কেবল দলের অভ্যন্তরেই এই গণ্ডগোলকে সীমাবদ্ধ রাখছেন তা নয়, তারা প্রকাশ্য রাজপথেও নেমে এসেছেন, রাস্তা অবরোধ করছেন, কোথাও কোথাও হরতাল পর্যন্ত করছেন। দলীয় একটি বিষয়কে এভাবে প্রকাশ্যে রাজপথে নিয়ে এসে জনদুর্ভোগ সৃষ্টি করে বিএনপি আসলে কি অর্জন করছে? মানুষের ভালোবাসা, শ্রদ্ধা, সমর্থন নাকি ঘৃণা? আমরা জানি এটি বিএনপির জন্য এক বিরাট সংকট। এখন আমরা প্রকাশ্যে যে সংকট দেখছি এটি তো সূচনা মাত্র, এটি কিন্তু আরও বিস্তৃত হবে। আপনারা দেখেছেন ইতিমধ্যেই এই ধরনের বিশৃঙ্খলার জন্য দলের পক্ষ থেকে একাধিক সদস্যকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। কিন্তু এই বহিষ্কার কার্যক্রমের মধ্য দিয়ে কি এই সমস্যা কমবে না বাড়বে? আমরা জানি শরীরে কোনো বিষ হলে তার ভেতরে যে পোজ সেগুলি বের করে দিতে হয়, বের করে দিলে হয়তো তার উপশম হয়, কিন্তু সেটি যখন আটকে রাখা হয় তখন কিন্তু সেই শরীরের জন্য তা মারাত্মক ঝুঁকির সৃষ্টি করে। আমরা ঠিক একইভাবে দেখছি বিএনপি প্রাথমিকভাবে যেভাবে বহিষ্কার আদেশ দিচ্ছে তার প্রেক্ষিতে হয়তো অনেকেই প্রকাশ্যে এসে এ ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করবে না, কিন্তু তারা ঘরের ভিতরে থেকে ইঁদুর যেভাবে কেটে কুটে সব সাফ করে দেয়, তারাও একইভাবে দলের ভিতরে থেকে দলের চরম সর্বনাশ ডেকে আনবে। সেই বিষয়টি বিএনপির কেন্দ্রীয় নেতৃত্বের মাথায় আছে কিনা আমরা জানি না, তবে পরিস্থিতি যদি সেরকম হয় তাহলে কিন্তু তারা শেষ পর্যন্ত একুল ওকুল দুকুলই হারাবেন। তারা হয়তো দেখবেন তাদের কর্মীর সমর্থকরা আর বিশৃঙ্খলা করছে না, কিন্তু নীরবে তারা যে তৎপরতা চালাবে তার ফল তারা দেখবে নির্বাচনের ফলাফলে। প্রিয় দর্শক, আপনারা অনেকেই হয়তো লক্ষ্য করেছেন এই প্রাথমিক প্রার্থী তালিকা ঘোষণার ক্ষেত্রে বিএনপি অত্যন্ত দক্ষতা এবং সুকৌশলের পরিচয় দিয়েছে। প্রাথমিকভাবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দলীয় নেতাকর্মীদের সাথে একটি সভা করে সেখানে যে মায়ের গল্পটি বলেছেন, যেটি আমাদের সমাজে খুবই প্রচলিত, সেটি ছিল এক ধরনের বুদ্ধিমত্তার পরিচয়। সেটি দিয়ে হয়তো অনেককেই তিনি শান্ত করতে সক্ষম হয়েছেন। পাশাপাশি দলের হেভিওয়েট নেতাদের মনোনয়ন না দিয়ে তিনি কিন্তু আরেকটি চমৎকার কৌশলের আশ্রয় নিয়েছেন। এতে করে যারা মনোনয়ন বঞ্চিত হয়েছে তাদের অনেকেই কিন্তু এক ধরনের সান্ত্বনা খুঁজে পাবে। বিএনপির এই দুটি অত্যন্ত উঁচুমানের কৌশলের পরও কিন্তু অভ্যন্তরীণ কোন্দলকে দমিয়ে রাখা যায়নি।
ধারণা করা হচ্ছে তারেক রহমান এই কৌশলের আশ্রয় না নিলে এ সময়ের মধ্যে দেশে যে ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি হতো তা যেমন বিএনপিকেও বিব্রত করত, তেমনি সরকার এবং গোটা দেশের জন্য এক চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া হতো। তখন হয়তো সরকারকে কঠোর হস্তে সেই পরিস্থিতি মোকাবেলা করতে হতো এবং তার ফলে বিএনপির সাথে সরকারের আরেক দফা বিরোধের সৃষ্টি হতো। প্রিয় দর্শক, এত কিছুর পরও বিএনপি রাস্তাঘাটে যে ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করছে তা থেকে বোঝা যাচ্ছে বিএনপির ভিতরে চরম অসন্তোষ বিরাজ করছে। আপনারা প্রতিবেদনে যে দৃশ্যগুলো দেখতে পেলেন তা হচ্ছে তারই একটি ক্ষুদ্র অংশ মাত্র, সবকিছুই হয়তো এখন পর্যন্ত গণমাধ্যমে আসেনি। প্রিয় দর্শক, বিএনপির এই যে সংকট, এই সংকটটি আরো তীব্র আকার ধারণ করবে যখন তারা শরিক দলের মধ্যে আসন বন্টন করবে। যেসব আসন তারা শরিক দলকে ছেড়ে দিবে সেসব ক্ষেত্রে দেখা যাবে বিএনপির অনেকেই হয়তো বিদ্রোহী প্রার্থী হিসেবে অন্য দলে যোগ দেবে অথবা স্বতন্ত্র প্রার্থী হিসেবে দাঁড়াবে। তখন কিন্তু বিএনপির শরিক দলগুলোর সাথে তাদের আরেক ধরনের নতুন বৈরিতা সৃষ্টি হবে এবং সেই বৈরিতা বিএনপিকে শেষ পর্যন্ত কোন জায়গায় নিয়ে যাবে তা কিন্তু আমরা এই মুহূর্তে বলতে পারছি না। তবে আমরা এটুকু আঁচ করতে পারছি, আগামীর দিনগুলো বিএনপির জন্য আরো সংকটময় হয়ে উঠবে। প্রিয় দর্শক, আমরা আগেই বলেছিলাম নির্বাচনের তফসিল ঘোষিত হলে তখন বিএনপি বুঝবে কত ধানে কত চাল হয়। আমরা এই প্রার্থী তালিকা ঘোষণার সাথে সাথে যে ধরনের প্রতিক্রিয়া দেখছি তাতে মনে হচ্ছে বিএনপি যদি এই দ্রুত সময়ের মধ্যে নির্বাচনে যাওয়ার আগ্রহ প্রকাশ না করে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়া রহমানের কৌশল অবলম্বন করতেন, তাহলে হয়তো এ ধরনের অনেক সংকটই বিএনপিকে মোকাবেলা করতে হতো না। জিয়া রহমান যেভাবে দেশটি গুছিয়ে নিয়ে এসে তারপর নির্বাচনের ব্যবস্থা করেছিলেন, বিএনপি যদি সরকারকে সে ধরনের সহযোগিতা করত যাতে করে দেশটিকে গুছিয়ে আনা যায় এবং একই সাথে দলের মধ্যে কাউন্সিল করে একটি সুনির্দিষ্ট পদ্ধতিতে নেতা নির্বাচিত করা যায় এবং কারা দলীয় মনোনয়ন পাবে সেই সিদ্ধান্তটিও যদি তৃণমূল থেকে নিয়ে আসা যেত এবং বিএনপির কেন্দ্রীয় নেতৃত্ব যদি সেটি পর্যবেক্ষণে রাখতেন, তাহলে হয়তো তাদের অনেক সংকটই মোকাবেলা করতে হতো না, এমনকি এই ধরনের সংকটের উদ্ভবও ঘটত না। ফলে বিএনপি আগামীর বাংলাদেশে একটি শক্তিশালী রাজনৈতিক দল হিসেবে আবির্ভূত হতো।
একই সাথে তাদের যেসব দলীয় নেতাকর্মী চাঁদাবাজি, দখলদারিত্ব কিংবা সমাজে বিশৃঙ্খলা সৃষ্টির কাজে জড়িত রয়েছে, তাদেরকে একে একে দল থেকে বহিষ্কার করে দলটিকে যদি একটি স্থিতিশীল পর্যায়ে নিয়ে আসতে পারতেন, তাহলে কিন্তু এই বিএনপি হতো এদেশের মানুষের স্বপ্ন ও আকাঙ্ক্ষার প্রতীক। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে বিএনপি সে পথে হাঁটেনি। এটি কি তাদের নিজের ইচ্ছায় হাঁটেনি, নাকি বাইরে থেকে কেউ তাদের প্ররোচিত করেছে, সে বিষয়টি হয়তো একসময় আমাদের সামনে স্পষ্ট হবে। কিন্তু বিএনপির তখন করার অনেক কিছুই থাকবে না। এই প্রসঙ্গে লালন ফকিরের সেই গানটি আমাদের খুব করে মনে পড়ছে, যে গানটির প্রথম কথা হচ্ছে, সময় গেলে সাধন হবে না। প্রিয় দর্শক, আজকের মতো আমরা এখানে শেষ করছি। আপনাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।